বারবার করে বলতেছি, মাজারের দিকে চোখ তুলবেন, এই চোখগুলো তুলে আমরা মার্বেল খেলা খেতে বাধ্য হব।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। এই মুহূর্তে দেশ ছাড়। হুঁশিয়ার সাবধান। নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
বাংলার জমিনে আল্লাহর ওলিদের মাধ্যমে সারা পৃথিবীর জমিনে এই ইসলাম এসেছে। মসজিদওয়ালাগুলো যে মাদ্রাসা মাজার ভাঙতেছে, এই মসজিদ তৈয়ার করেছেন আল্লাহর ওলিরা, ঠিক কিনা? আজকে যে বাতিল ফেরকারা পাগলার বাবার মাজার ভেঙে দিল, অথচ পাগলা বাবার মসজিদের টাকা ভালো লাগে, পাগলা বাবার মাজার ভালো লাগে না। তোমরা শাহপরানের বাবার মাজার ভাঙতে গেলে, অথচ তোমাদের মাদ্রাসাতে শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, সেই মাদ্রাসাগুলো ভাঙলা না কেন? বাংলার জমিনে আল্লাহর ওলিদের মাধ্যমে সারা পৃথিবীর জমিনে এই ইসলাম এসেছে। মসজিদওয়ালাগুলো যে মাদ্রাসা মাজার ভাঙতেছে, এই মসজিদ তৈয়ার করেছেন আল্লাহর ওলিরা, ঠিক কিনা? আজকে যে বাতিল ফেরকারা পাগলার বাবার মাজার ভেঙে দিল, অথচ পাগলা বাবার মসজিদের টাকা ভালো লাগে, পাগলা বাবার মাজার ভালো লাগে না। এরকম কুলাঙ্গারদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। আপনারা পাগলা বাবার মসজিদের টাকা ভালো লাগে, আপনাদের বাতিলের মাদ্রাসা চলে, কোটি কোটি টাকার মাদ্রাসা চলে পাগলা বাবার মসজিদের টাকা দিয়ে, সেই পাগলা বাবার মাজার ভালো লাগে না, পাগলা বাবার টাকা ভালো লাগে। তোমাদের মতো জারজ সন্তান এই বাংলার জমিনে আছে কিনা সন্দেহ আছে। কারণ আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে শুনতেছি গৌসুল আজম মাইজভান্ডারীর মাজারকে বলে ভাঙা হবে। আমরা জানাচ্ছি, যদি চট্টলার জমিনে কোন মাজারের উপর হামলা করার নিয়ত করেন, তাহলে কাফনের কাপড় পরিয়ে আসবেন, না হলে বউ বেটির হাতে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা। এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। বাতিল ফেরকারা শুনো, সুন্নি জামাত যদি একবার জেগে যায়, সুন্নি জামাত যদি একবার মাথা চাড়া দিয়ে উঠে, বাতিলগুলো, নবীর দুশমনগুলো, আহলে বাইতের দুশমনগুলো, ওলি আল্লাহর দুশমনগুলো পালাবের কোনো সুযোগ।
পালানোর কোনো সুযোগ পাবে না। আমি বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। গুটি কয়েকজন জঙ্গিবাদী বাবা শাহ পরানের মাজার ভাঙতে গেলে, তোমরা শাহ পরানের বাবার মাজার ভাঙতে গেলে, অথচ তোমাদের মাদ্রাসাতে শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, সেই মাদ্রাসাগুলো ভাঙলে না কেন? কোমলমতি ছেলেদেরকে আপনারা যে বলাৎকার করতেছেন, সেই মাদ্রাসাগুলো এখনো রয়ে গেল কিভাবে? এটা তো যেভাবে, তো আপনারা বলেন, মাজারের মধ্যে সিজদা চলে, মাজারের মধ্যে গাঁজা চলে। তো যেখানে সিনেমা হল আছে, যেখানে আবাসিক হোটেল আছে, একটা হুজুর, তথাকথিত একটা হুজুর ওই আবাসিক হোটেলে গিয়ে মেয়েকে জিজ্ঞেস করতেছে, পতিতালয়কে জিজ্ঞেস করতেছে, "আমাকে কেমন লাগবে?" ঠিক না? উনি বলে, "তোমাকে পাইলে তো আলহামদুলিল্লাহ, তোমরা তো সেই জাতের বংশ, তোমরা তো বিবাহ ছাড়া কাজ চালাও, সেরকম জাতের বংশ, ঠিক না?" তাই এই কওমে লুতকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, কওমে লুতগুলোকে হুঁশিয়ারি দিচ্ছি, যেভাবে মাজার ভাঙার চেষ্টা করতেছো, যেখানে যেখানে যেই মাদ্রাসায় বলাৎকার চলে, সেই মাদ্রাসাগুলো অতীব বিলম্বে ভেঙে ফেলা হোক, ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাধ্যমে সারা পৃথিবীর জমিনে এই ইসলাম এসেছে। মসজিদওয়ালাগুলো যে মাদ্রাসা মাজার ভাঙতেছে, এই মসজিদ তৈয়ার করেছেন আল্লাহর ওলিরা, ঠিক কিনা? আজকে যে বাতেল ফেরকারা পাগলার বাবার মাজার ভেঙে দিল, অথচ পাগলা বাবার মসজিদের টাকা ভালো লাগে, পাগলা বাবার মাজার ভালো লাগে না। এরকম কুলাঙ্গারদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই। আপনারা পাগলা বাবার মসজিদের টাকা ভালো লাগে, আপনাদের বাতেলের মাদ্রাসা চলে, কোটি কোটি টাকার মাদ্রাসা চলে পাগলা বাবার মসজিদের টাকা দিয়ে, সেই পাগলা বাবার মাজার ভালো লাগে না, পাগলা বাবার টাকা ভালো লাগে। তোমাদের মতো জারজ সন্তান এই বাংলার জমিনে আছে কিনা সন্দেহ আছে। কারণ আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে শুনতেছি গাউসুল আজম মাইজভান্ডারীর মাজারকে বলে ভাঙা হবে। আমরা জানাচ্ছি, যদি চট্টলার জমিনে কোনো মাজারের উপর হামলা করার নিয়ত করেন, তাহলে কাফনের কাপড় পরিয়ে আসবেন, না বউ বেটির হাতে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনা। এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। বাতিল ফেরকারা শুনো, সুন্নি জামাত যদি একবার জেগে যায়, সুন্নি জামাত যদি একবার মাথা চাড়া দিয়ে উঠে, বাতিলগুলো, নবীর দুশমনগুলো, আহলে বাইতের দুশমনগুলো, ওলি আল্লাহর দুশমনগুলো পালাবের কোনো সুযোগ, পালানোর কোনো সুযোগ পাবে না। আমি বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। গুটি কয়েকজন জঙ্গিবাদী বাবা শাহ পরানের মাজার ভাঙতে গেলে, তোমরা শাহ পরানের বাবার মাজার ভাঙতে গেলে, অথচ তোমাদের মাদ্রাসাতে শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, শত শত ছাত্র যে বলাৎকার হচ্ছে, সেই মাদ্রাসাগুলো ভাঙলে না কেন? কোমলমতি ছেলেদেরকে আপনারা যে বলাৎকার করতেছেন, সেই মাদ্রাসাগুলো এখনো রয়ে গেল কিভাবে? এটা তো যেভাবে, তো আপনারা বলেন, মাজারের মধ্যে সিজদা চলে, মাজারের মধ্যে গাঁজা চলে। তো যেখানে সিনেমা হল আছে, যেখানে আবাসিক হোটেল আছে, একটা হুজুর, তথাকথিত একটা হুজুর ওই আবাসিক হোটেলে গিয়ে মেয়েকে জিজ্ঞেস করতেছে, পতিতালয়কে জিজ্ঞেস করতেছে, আমাকে কেমন লাগবে? ঠিক না? উনি বলে, তোমাকে পাইলে তো আলহামদুলিল্লাহ, তোমরা তো সেই জাতের বংশ, তোমরা তো বিবাহ ছাড়া কাজ চালাও, সেরকম জাতের বংশ, ঠিক না? ভাই, এই কওমে লূতকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, কওমে লূতগুলোকে হুঁশিয়ারি দিচ্ছি, যেভাবে মাজার ভাঙার চেষ্টা করতেছো, যেখানে যেখানে যেই মাদ্রাসায় বলাৎকার চলে, সেই মাদ্রাসাগুলো অনতিবিলম্বে ভেঙে ফেলা হোক, ঠিক কিনা? আমরা বলাৎকারওয়ালা মাদ্রাসা, বলাৎকারওয়ালা মাদ্রাসা চাই না। এটা হলো মূল বিষয়। আজকে সুন্নি জামাত কোটি কোটি আলহামদুলিল্লাহ, সারা বাংলার জমিন নয়, সারা বিশ্বের জমিনে আল্লাহর ওলিদের আশেকেরা এখনো জিন্দা আছে, আওলাদে রসুলের আশেকেরা এখনো জিন্দা আছে, দয়াল নবীর আশেকেরা এখনো জিন্দা আছে। আপনারা এখানে দেশ চালানোর জন্য, আমাদেরকে গোছানোর জন্য আসে নাই, আপনারা টাকা ভাগাভাগি করার জন্য এসেছেন, ঠিক না? আমাদের মাথার উপর বড়ই রেখে আপনারা নুন খাবেন, এই জাতি কোনোদিন বরদাস্ত করবে না। তো সেজন্য বারবার করে বলতেছি, মাজারের দিকে চোখ তুলবেন, এই চোখগুলো তুলে আমরা মার্বেল খেলা খেতে বাধ্য হব।
চোখগুলো সেফ রাখেন, জবানটা ঠিক রাখেন, না হলে জিহ্বা খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। এই মুহূর্তে দেশ ছাড়। হুঁশিয়ার সাবধান। নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।